নবীমানের সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিল আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিল আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদ করে সঙ্গে সঙ্গে দিতে চান জানলে আপনাদের সম্মানটা আর একটু বেশি আনিন না বাই অসুই কারণে কারিমে আসে আল্লাহ বলেন হে নবী আপনি ও মহান সংবাদের কথা মানুষকে জানেন এখানে নাবাই লাউসিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি যে ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই না আজকে গাড়িতে আস্তে আস্তে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে যতটুক সংবাদ পৌঁছেছে আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নেই এসো আরবি শিখিটাও পড়ে নেই নাবী অর্থ সাংবাদিক না নবী অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোনো সংবাদ বাহককে না যে বলবে সে কাফের হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না সংবাদ পাইলো প্রচার করলো কোন অর্থ কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই আর এই সাংবাদিক এই রকম একটা শব্দ আল্লাহর হাবিব ফালতু মোহাম্মদ সাল্লা সাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার দিকে নিজবত করা আদবি তবা করা উচিত বক্তব্য প্রত্যাহার করা উচিত পড়া নাই লেখা নাই তাফসিরের কোনো জ্ঞান নাই হাদিসের কোনো জ্ঞান নাই আরবি লোগাতের কোনো জ্ঞান নাই বাস স্টেজে উঠল আর যা খুশি তা বলল আল্লাহ হেদায়ত করুক আজকে এতটুকু বললাম সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের